নমস্কার বন্ধুরা, সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে আর্থিক সাহায্য স্থগিত করে, কিন্তু এই সিদ্ধান্তের কারণ কি, এর প্রভাব কি হতে পারে? যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে বাংলাদেশে গণতন্ত্র, মানবাধিকার ও সুশাসনের বিষয়গুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বৈদেশিক সহায়তা খাত এবং প্রশাসনিক কাঠামো আমেরিকার স্বার্থের সঙ্গে সংগতিপূর্ণ নয় এবং অনেক ক্ষেত্রে এটি আমেরিকার মূল্যবোধের বিরোধী। এটি বিদেশি দেশগুলিতে এমন ধারণা প্রচার করে যা অভ্যন্তরীণভাবে এবং বিভিন্ন দেশের মধ্যে শান্তিপূর্ণ ও স্থিতিশীল সম্পর্কের বিরুদ্ধে কাজ করে। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্যতম বড় সাহায্যদাতা, তাই এই সিদ্ধান্ত সরাসরি অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। রোহিঙ্গা ইস্যুসহ বিভিন্ন উন্নয়ন প্রকল্পে যুক্তরাষ্ট্রের অনুদান কমে যেতে পারে। তবে এক্ষেত্রে চীন ও রাশিয়া হয়তো এই সুযোগে বাংলাদেশকে আরও সাহায্য দিতে চাইবে। দু হাজার চব্বিশ সালে আমেরিকা বাংলাদেশকে দুশো দুই মিলিয়ন ডলার সহায়তার প্রতিশ্রুতি দেয়, যা দু হাজার একুশ সালের একটি বৃহত্তর চুক্তির অংশ, যেখানে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে মোট নয়শো চুয়ান্ন মিলিয়ন ডলার সহায়তার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যার মধ্যে ইতিমধ্যেই চারশো পঁচিশ মিলিয়ন বিতরণ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত বাংলাদেশকে একটি কঠিন পরিস্থিতির সামনে ফেলেছে। ভবিষ্যতে কী হবে তা নির্ভর করে কূটনৈতিক আলোচনার উপর।